তো বিশেষ করে যে সকল আমার প্রাণপ্রিয় ভাইয়েরা কম টাকার মধ্যে বাছুর গরু খুঁজতেছেন, গাই বাছুর এবং ষাঁড় বাছুর, তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক ইম্পর্টেন্ট একটি ভিডিও। আপনার কাছে যদি থাকে তিরিশ থেকে বত্রিশ হাজার টাকা, তাহলে এই বাচ্চাগুলো কিনে নেবেন এই হাটটি থেকে। আর এই নাম্বারটি দেখছেন, এটি রাকিব ভাইয়ের নাম্বার। বিশেষ করে যারা গরু কিনতে চাচ্ছেন, রাকিব ভাইয়ের সাথে যদি একটু যোগাযোগ করেন তাহলে বিষয়টা খুব খারাপ হয় না। আর রাকিব ভাই খুবই ভালো একজন মানুষ। তারপরও আমি তার সম্পর্কে কিছু কথা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে বলবো, অবশ্যই এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রাণপ্রিয় ভাইয়েরা? আশা করছি সকলেই ভালো রয়েছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো রয়েছি। আজকে আপনাদেরকে এমন একটি গরুর হাটে বা এমন একটি গরুর বাজারে নিয়ে আসছি, যেই বাজারটি থেকে আপনারা সর্বোচ্চ কম দামে বাচ্চা গরুগুলি কিনে নিতে পারবেন। চার পাঁচ মাসের বাচ্চা, তিন চার মাসের বাচ্চা, এই বাচ্চাগুলি দেখছেন। আপনাদের বাজেট যদি পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ হাজার টাকা থাকে, তো এই বড় বড় ষাঁড় বাচ্চাগুলি খুব সহজেই কিনে নিতে পারবেন এই বাজারটি থেকে। কিন্তু এই বাজারটি অবস্থিত কোথায় রয়েছে এটা জানার জন্য এই ভিডিওটিকে সম্পূর্ণ আপনাকে দেখতে হবে, তাহলেই এই বাজারটির তে আইসা আপনারা গরুগুলোকে প্রপারলি কিনতে পারবেন। বিশেষ করে যারা লং প্রজেক্ট নিয়ে কাজ করতে চাচ্ছেন বা লং একটা সময় নিয়ে কাজ করতে চাচ্ছেন, তাদের জন্য এই হাটটি বা এই বাজারটি খুবই প্রযোজ্য একটি বাজার। এছাড়া এই বাজারে কিন্তু আপনি যদি চান যে হাই কোয়ালিটির বা দেখা যাচ্ছে যে একদম হাই লেভেলের গরু নেবেন বা দেখা যাচ্ছে উন্নত জাতের গরু নেবেন, তাহলে এই বাজারটি আপনার জন্য টোটালি প্রযোজ্য না। বিশেষ করে ভাঙা গরু বা বাছুর গরু যদি আসলে আপনি কিনতে চান, তাহলে এই বাজারটি আপনার জন্য একটি বেস্ট বাজার হতে পারে, যদি আপনি এখানে এসে গরুগুলোকে আসলে কিনতে পারেন তাহলে।
এখন আপনি এই গরুগুলো কিনবেন কিভাবে? আপনার মূলত এই যে আমরা বলে থাকি যেখানে গরুর দামগুলো কম আছে, আদতেই কতটুকু কমে কিনতে পারবেন। দেখেন, আমরা যে বাচ্চাগুলো আপনাদেরকে আমাদের এই ভিডিওর স্ক্রিনে বা ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই বাচ্চাগুলোর দাম দেখা যাচ্ছে তিরিশ থেকে আটত্রিশ হাজার টাকার উপরে একটাও যাবে না। এখন আজকে এই গরুটির ভিডিও দেখছেন, কালকে এসে এই গরুটির দাম যে দুই তিন হাজার টাকা বাড়বে না তা কিন্তু না। এটা যেহেতু গরুর বাজার, এখানে ঘন্টায় বাজার আপ ডাউন করে, তো অবশ্যই এখানে আপনাকে আসতে হবে, আসলে আইসা দেখতে হবে। এমন না যে এখানে আপনি খুবই বেশি কম দামে গরু কিনতে পারবেন, আবার এমনটাও না যে এখানে খুব হাই দামে গরু বিক্রি হচ্ছে। আপনি যদি গরু কিনতে পারেন, আপনার বেসিক ধারণা থাকে গরুর বিষয়ে, আমি মনে করি আবির হোসেন আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে যেয়েই আপনি আপনার গরুটাকে কম দামে কিনে নিতে পারবেন। এবার যদি আপনার ধারণা না থাকে গরুর বিষয়ে, তাহলে কিন্তু আপনি বাংলাদেশের যে প্রান্তে যান না কেন আপনি কিন্তু গরুকে কোনোভাবেই কম দামে কিনতে পারবেন না। তবে এই যেহেতু এই বাজারগুলো তো অতিরিক্ত পরিমাণে গরু বাজারজাত হয়ে থাকে, তো আমি মনে করি যে বিশেষ করে যারা গরু চাচ্ছেন বা কিনবেন এইরকম যাদের ইন্টেনশন তৈরি হয়ে আছে, তো এই বাজারটি হয়তো বা আপনাদের জন্য বেস্ট হতে পারে, যদি এখানে এসে আসলে গরুগুলোকে দেখে শুনে কিনতে পারেন তাহলে। এখানে প্রত্যেকটাই গরু কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ গ্রামের গরু। আর আসলে আপনারা দেখছেন যে এখানে প্রচুর পরিমাণে বাছুর বাজারজাত হয়ে থাকে, ষাঁড় বাচ্চাগুলো, যেগুলোর বয়স চার মাস, পাঁচ মাস, তিন মাস।
তবে চার পাঁচ মাসের বাচ্চাগুলো এখানে বেশি রয়েছে, যেগুলোর প্রাইস তিরিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ এরকম বাজেটের গরু এখানে অ্যাভেলেবেল আছে। তো আপনারা বিশেষ করে যারা গরু কেনার কথা ভাবছেন, গরু কিনবেন এরকম ইন্টেনশন নিছেন, আমি বলবো যে আপনাদের জন্য এই বাজারটি ওয়ান অফ the best একটি গরুর বাজার, যে বাজারটির মাধ্যমে আপনি সর্বোচ্চ কম দামে ভালো গরুটাকে কিনে নিচ্ছেন। আর আপনারা দেখছেন আমার ভিডিওর স্ক্রিনে যে দুই সাইডে কী পরিমাণে বাচ্চা রয়েছে। তো লং প্রজেক্ট নিয়ে যারা কাজ করতে চাচ্ছেন, একটা লং টাইম নিয়ে বা লং সময় নিয়ে, ওয়ান ইয়ার্স টু ইয়ার্স যারা কাজ করতে চাচ্ছেন গরু নিয়ে, মানে একটাই গরু নিয়ে কাজ করতে চাচ্ছেন বা দশটা গরু কিনা সেই গরুগুলোর পিছনে আপনারা একটা বছর ওয়েস্ট করতে চাচ্ছেন, তাদের জন্য এই গরুগুলো কিন্তু খুবই ভালো গরু। এই বাজারটিতে আপনি এই গরুগুলো প্রতি চার পাঁচ হাজার টাকা খুবই অনায়াসে সস্তাতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এতটুকু যদি ভরসা আসলে আপনার মনের মধ্যে মনের মধ্যে আপনি তৈরি করতে পারেন, তাহলে এখানে এসে দেখতে পারেন। আর আপনার মনের মধ্যে যদি এরকম কনফিডেন্স তৈরি না হয় যে না এই ভিডিওটি সম্পূর্ণরূপে ভিউয়ের জন্য বানানো হচ্ছে বা এই ভিডিওটি সম্পূর্ণ একটা ভিউ বাড়ানোর উদ্দেশ্যে বানানো হচ্ছে, তাহলে আপনার এখানে আসার কোনোভাবেই দরকার নেই। তবে যারা বিশেষ করে এই কথাগুলিকে বা আমার কথাগুলিকে ফলো করতেছেন বা আমাকে ফলো করতেছেন, তাদেরকে আমি বলবো যে আপনারা ট্রাই করতে পারেন, ট্রাই করতে কোনো সমস্যা নেই। আমি বলতেছি এখানে গরুর দাম কম আছে। এখন আপনি বাংলাদেশের কোন প্রান্ত থেকে আসবেন সেটা কিন্তু আমার অজানা। আপনার প্রায় বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে বা তেষট্টিটা জেলা থেকে এখানে গরু কেনার জন্য আসে। আপনারা অনেকেই আমবাড়িকে পছন্দ করেন, পাঁচবিবির হাটকে পছন্দ করেন, ইভেন হচ্ছে পাঁচবিবি এবং হচ্ছে যে আমবাড়ি হাট থেকে এই সব জায়গাগুলো থেকে গরুগুলোকে কালেকশন করে নিয়ে যায় কোয়ালিটি সম্পূর্ণ গরুগুলোকে। এছাড়াও কিছু মাংসের গরু পেয়ে যাবেন, কিছু অস্ট্রেলিয়ান হাড্ডি জাতের গরু পেয়ে যাবেন, যেগুলোর প্রাইস তিরিশ বত্রিশ হাজার টাকা হবে। তবে এগুলো তিরিশ বত্রিশ হাজারে পাবেন না, চল্লিশ পঁয়তাল্লিশ হাজারে যাইতে হবে। তো সব মিলিয়ে কিন্তু হাটটি মোটামুটি একটা ভালো হাট। আপনারা এই হাটে এসে চাইলে দেখতে পারেন গরুগুলো আসলে মোটামুটি কিন্তু কম দামি বেচা কিনা হচ্ছে। আপনি আগে আসেন, আমি এতটুকুই বলবো যে আপনি আগে আসেন, আগে এসে দেখেন। তো আমরা যে হাটটি আসলে আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এটি হচ্ছে ছাত্রা গরুর হাট। এই হাটটি অবস্থিত রয়েছে নওগাঁ জেলাধীন। আর এই হাটটি যেই জায়গাটিতে অবস্থা রয়েছে মালদা থানা এবং হচ্ছে যে মালদা উপজেলার আর কি ছাত্রার গরুর হাট। এটি এটি সপ্তাহে একদিনে বসে, শুধু সোমবার। এই হাটটি দুপুর দুইটা থেকে একদম সন্ধ্যা ছয়টা পর্যন্ত চলমান থাকে। হাসিল খরচ চারশো টাকা। এখানে যারা বিশেষ করে মাংসের গরু কিনতে চাচ্ছেন, এই হাটটি কিন্তু আপনাদের জন্য খুবই ভালো একটি হাট। যদি এখানে আসতে চান তো এখান থেকে যদি লোক নিয়ে যাইতে চান, যেহেতু এটা আউটডোরে একটা হাট বা আউটসাইডে একটা হাট, এ হাটে একটু রিস্ক আছে। এছাড়াও সোনাইচন্ডী হাটটি রয়েছে, আপনারা সেই হাটও চাইলে আসতে পারেন। তো মোটামুটিভাবে এই হাটগুলোতে আপনারা গরুগুলোকে কম দামে কিনে নিতে পারবেন। যেগুলো মাংসের কষাই কাটা গরু সেগুলো কিন্তু তেইশ চব্বিশ হাজার টাকা করে। এখানে খুবই অনায়াসে আপনারা সার এবং হচ্ছে যে গাই গরু এক হাজার টাকা কম বেশি কিনে নিতে পারবেন এই গরুর বাজারটি থেকে। তবে এখানে কোয়ালিটি সম্পূর্ণ মাল বা খামার উপযোগী মালগুলো পাবেন না, এই এই টাইপের মালগুলো কিনে নিতে হবে। আপনারা দেখছেন যে মালগুলো, এগুলোর প্রাইস ধরেন আশি, বিরাশি, পঁচাশি এরকম প্রাইসের মধ্যে আপনাকে আসলে কিনে নিতে হবে। কিছু কিছু গরু আছে হয়তোবা এখানে আপনি একশোটা গরু খুঁজে হয়তোবা একটা জাতের গরু পাবেন বা জাতের গরু পাবেন। তবে আমি বিশেষ করে খামারিদের দৃষ্টি আকর্ষণ করব, বিশেষ করে যারা খামারি রয়েছেন তারা তত্তিপুর হাটটিকে টার্গেট করবেন। তত্তিপুর হাটের দাম নিয়ে কোনো কথা বলবো না, তবে যদি আপনি কোয়ালিটি সম্পূর্ণ মাল কিনতে চান তত্তিপুর হাটটি ওয়ান অফ the best একটি আপনার জন্য হাট হতে পারে। আপনারা চেষ্টা করবেন তত্তিপুর হাটে আসার জন্য। বিশেষ করে যারা যে সকল কসাই ভাইরা আছেন, এই যে এই মালগুলো দেখছেন বাইশ তেইশ হাজার টাকা মনে অনায়াসে কিনতে পারবেন। এছাড়াও কিছু আরও গরু আছে যেগুলো বিশ হাজার টাকাও মনে এখান থেকে কিনে নিতে পারবেন। একদম ধরেন যে সে হয়তোবা কালকে সে এক্সপায়ার হয়ে যাবে, আজকে কিনে নিয়ে আপনি বিশ হাজার টাকাতে মন করে তাকে কিনে নিতে পারবেন আশা করি। তো সব মিলিয়ে আপনারা চেষ্টা করবেন এই ছাত্রা গরুর হাটটিতে আসার। বিশেষ করে আমি যারা মাংসের ব্যবসায়ী রয়েছে বা মাংসের গরু চাই, কষাই কাটা গরু চাই, তাদের জন্য কিন্তু এই হাটটি বেস্ট। বিশেষ করে যারা গাই গরু খুঁজেন, কাটা গরু, তাদের জন্য বেস্ট। এছাড়া প্রজেক্টের কাজের জন্য এই হাটটিকে আপনি ব্যবহার করতে পারেন। যেমন ধরেন যে তিরিশ, বত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি করে হাড্ডি গরুগুলোকে কিনে নিয়ে গেলেন কোয়ালিটি অনুযায়ী, সেই গরুগুলোকে কিনে নিয়ে যে অ্যান্টিবায়োটিক ট্যান্টিবায়োটিক করে দেখা যাচ্ছে ছয় মাস সাত মাস পালার পরে সেইটাতে আবার একটা ভরণ দিতেন বা দেখা যাচ্ছে যে স্প্যাম দিয়ে তাকে গাব করলেন, গাব করার পরে যে বাচ্চাটা আসলো সে বাচ্চাটাকে পাললেন এবং হচ্ছে যে এইগুলোকে আবার আপনি মাংসের রেটে সোল্ড আউট করে ফেললেন। এক্ষেত্রে আপনি এই হাটটিকে আপনি টার্গেট করে রাখতে পারেন। তবে সব মিলিয়ে এই হাটটা মোটামুটি ভালো একটি হাট, তবে খামারিদের জন্য উপযোগী না। তবে বিশেষ করে যারা লং প্রজেক্ট নিয়ে কাজ করতে চান, বাচ্চা চান, তিন চার মাসের বাচ্চা, তাদের জন্য এই হাটটি মোটামুটিভাবে প্রযোজ্য। আর খামার উপযোগী গরু কেনার জন্য অবশ্যই আমাদের তত্তিপুর গরুর হাটটি অনেক ভালো একটি হাট। তো রাকিবের সাথে কথা বলবেন বিস্তারিত, তার মাধ্যমে আরও ভালো কিছু জানতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন।